তুমি যদি তোমার কম্পিউটারকে নতুনের মতো ফাস্ট করতে চাও, তাহলে প্রথমে সার্চ বারে যেতে হবে। এখানে গিয়ে লিখতে হবে সার্ভিস। তো আমি এস ই লেখার সাথে সাথে সার্ভিস চলে এসেছে। এই সার্ভিসে ক্লিক করার পর দেখো খুব লম্বা একটা সারি এসেছে, সেখান থেকে তোমাকে সিস মেইন লেখাটা খুঁজে বের করতে হবে। তো আমরা এস এ এসেছি, S Y S sys main, এখানে ক্লিক করব, ডবল ক্লিক। তারপর এই যে স্টার্টআপ টাইপ, এটা অটোমেটিক দেওয়া থাকবে, তুমি এটাকে ডিসেবল করে দিবা এবং স্টপড এই অংশটা এখানে রানিং থাকবে। তো তুমি এই এটাতে স্টপে ক্লিক করার সাথে সাথেই এটা স্টপ হয়ে যাবে, রান থাকবে না। তারপর তুমি অ্যাপ্লাই দেবে, অ্যাপ্লাইয়ের পর ওকেতে ক্লিক করবে এবং তারপরে তুমি তোমার কম্পিউটারটিকে রিস্টার্ট করে দিবে এবং তারপরে দেখবে তোমার কম্পিউটারটা একদম নতুনের মতো ফাস্ট হয়ে গেছে।